চাইছিল তো দুই হাজার।
দুই হাজার চাইছিল। আচ্ছা, চাইছিল দুই হাজার, ষোলোশো টাকা দিয়ে নিছে। আচ্ছা, কত দিয়ে নিছেন এগুলো আজকে? কত টাকা মন নিলেন এগুলো?
আজকে ষোলোশো টাকা মন কিনছি।
কোয়ালিটি কেমন? মিডিয়াম না?
হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি, ষোলোশো টাকা মন কিনছে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। তো আজকে তারিখ হচ্ছে তেরো মার্চ দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। এটি হচ্ছে প্রতিদিনের বাজার, সকালকার বাজার। তো আজকে আমি আপনাদেরকে পেয়ারার আজকে পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যদি কেউ আপনারা এই বাজারে পেয়ারা ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোর বনবেলঘরিয়া বাইপাসে নামিয়ে দিতে। ওখানে নামলে আপনারা মাত্র পায়ে হেঁটে চলে আসতে পারবেন অথবা অটোতে করে পাঁচ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। আর যারা ট্রেনে আসবেন, নাটোর রেল স্টেশনে নামবেন। রেল স্টেশনে নামার পরেই আপনারা যে কাউকে বললে দেখিয়ে দিবে আর পেয়ারার পাইকারি বাজারটা কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে যে রেল গেটের যে এখানে স্টেশন বাজার, চামড়া বাজার, এখানে হচ্ছে বাজারটা বসে প্রতিদিনের সকালকার বাজার। তো অনেক কথাই বললাম, চলুন তাহলে আজকে আমরা আজকের পেয়ারার আজকে পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে বা কৃষক ভাইরা এখানে নিয়ে এসে পেয়ারা আজকে পাইকারি কি রেটে বিক্রি করছে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে আজকে পেয়ারার বাজার রেট জানি। দর্শক ভিউয়ার্স, আমরা পেয়ারা দেখছি। কি রেট যাচ্ছে আজকে পেয়ারা? আজকে এগুলো কত করে যাচ্ছে আজকে?
ভাই দাম বেশি ভাই আজ, ওই দুই হাজার।
ভাই পনেরো থেকে পঁচিশশো পর্যন্ত।
পনেরো সর্বনিম্ন আর সর্বোচ্চ পঁচিশশো পর্যন্ত আজকের বাজারে রেট বাড়ছে।
হ্যাঁ আজকের বাজার রেট বাড়ছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে যাচ্ছে একটু বলেন দাম।
এটা ষোলো সতেরোশো, এটা মিডিয়াম
ষোলোশো থেকে মিডিয়াম না? মিডিয়াম গুলো ষোলো থেকে সতেরোশো, আর ভালোটা যাচ্ছে বাইশশো চব্বিশশো এরকম দাম যাচ্ছে।
বাইশশো চব্বিশশো।
আচ্ছা, আজকের বাজার রেট দর্শক ভিউয়ার্স। আচ্ছা, এই পেয়ারাগুলা কি জাতের পেয়ারা জানা আছে?
ভাই এটা থাই থ্রি।
থাই থ্রি না? আচ্ছা, এটা হচ্ছে থাই থ্রি, এই যে ভাইয়ের হাতে আছে থাই থ্রি পেয়ারা। ওকে দর্শক ভিউয়ার্স, প্রতিদিনের বাজার কি রেট যাচ্ছে ভাই আজকে বাজার রেট?
এ ভাই
আজকে বাজার কেমন যাচ্ছে?
কি করছে? চোদ্দ টাকা দিছো? এই কও কথা কও।
কি রেট যাচ্ছে আজকে? কি রেট যাচ্ছে এগুলো?
এটা চাচ্ছে ভাই হচ্ছে আপনার, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে বাইশশো।
এটা দুই হাজার টাকা মন চাচ্ছে, আর এটা বাইশশো টাকা মন চাচ্ছে ভালোটা, তাই না?
হ্যাঁ ভালো এটা।
আচ্ছা, সবচেয়ে ভালোটা বাইশশো টাকা মন আজকে চাওয়া দাম, হয়তো বা কিছু কম বেশি হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? কি রেটে কিনলেন এটা?
আমার এটা
আচ্ছা, এটা গোনা হচ্ছে এখানে। বড় ভাই কত দিয়ে নিলেন?
আরে ভাই কোয়েন না, এরা এরা হলো ষোলোশো টাকা দাম নিচ্ছে ভাই।
ষোলোশো টাকা নিছেন না?
হ্যাঁ চাইছিল তো দুই হাজার।
চাইছিল কত? দুই হাজার চাইছিল। আচ্ছা, চাইছিল দুই হাজার, ষোলোশো টাকা দিয়ে নিছে। আর দর্শক ভিউয়ার্স, এখানে হচ্ছে পেয়ারা হচ্ছে চুয়াল্লিশ কেজিতে মন, চার কেজি এক্সট্রা আপনারা পাবেন যদি কেউ আসেন, ধলন নেয়, চার কেজি এক্সট্রা ধলন পাওয়া যায়। এইমাত্র নিয়ে আসা হলো পেয়ারা। এই যে
আমাকে করবেন ভাই।
কিনেছেন ভাই এগুলো?
হ্যাঁ, মাল কিনছি দাদা,
আচ্ছা, কত দিয়ে নিছেন এগুলো আজকে? কত টাকা মন নিলেন এগুলো?
আজকে ষোলোশো টাকা মন কিনছি। হ্যাঁ, হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি
কোয়ালিটি কেমন? মিডিয়াম না? মিডিয়াম কোয়ালিটি ষোলোশো টাকা মন কিনছে। ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ চাইছিল কত বড় ভাই?
ষোলোশো পঞ্চাশ টাকা। তা ছিল দুই বাইশশো।
বাইশশো চাইছিল না?
হ্যাঁ, বাইশশো চাইছিল।
আচ্ছা, বাইশশো টাকা চাইছিল।
এটা দাম করে বিক্রি হয়, এখানে কাঁচামাল দাম করে বিক্রি হয়।
দাম দর করে বিক্রি হয় কাকা না?
হ্যাঁ, নিচে নিচে আটশো নশো বিক্রি হয়, বারোশো, উপরে পঁচিশশো ছাব্বিশশো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ডাকে বিক্রি হয় তো।
আচ্ছা দর্শক, আমি আপনাদের সুবিধার্থে আমি এক ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দর্শকরা আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করে, মাল নেয় নাই তো, কমপ্লেন একটাই।
জি জি
আচ্ছা দর্শক, যদি মাল না নেন তাহলে আসলে ফোন দেওয়ার দরকার নেই, কারণ ভাই অনেক ব্যস্ত মানুষ। ভাই নাম্বারটা বলে দেন।
zero one seven eight zero one four double two three five.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাওন ভাইয়ের কাছ থেকে প্রতিদিনই এই পেয়ারা নিতে পারবেন। পেয়ারা বা অন্যান্য যে কোনো আপনার ফল টল যা দরকার আপনারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, যে এখানে শাওন ভাইয়ের আড়তে আজকে যে পেয়ারা দেখছি আমরা, একটু রেটটাও জানিয়ে দিব আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির পেয়ারা আজকে আছে ভাইয়ের কাছে। ভাই আজকে এগুলো কত করে দিচ্ছেন? ভালোটা
ভালোটা ভাই বাইশশো টাকা।
কোনটা? এটা ভালোটা, এগুলো বাইশশো টাকা বাজার ভালোটা।
জি জি, এটা বাইশশো টাকা।
আর মিডিয়ামটা কোনটা ভাই?
মিডিয়াম সাইজ এটা, এটা হচ্ছে আঠারোশো টাকা ভাই।
এগুলো হচ্ছে মিডিয়াম আঠারোশো টাকা, এটা বাইশশো টাকা।
আর এটা বাইশশো।
আচ্ছা, ধন্যবাদ শাওন ভাই, হ্যাঁ ভালো থাকেন। কি কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ <clears throat> ভালো ভাই, পাইকারি একটু কম আছে, আবহাওয়া ঠান্ডা, এই কারণে একটু বেচা বেচা কেনা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। এটি হচ্ছে প্রতিদিনের বাজার, সপ্তাহে আট দিনই চলে। তো আজকে আমি আপনাদেরকে পেয়ারার আপডেট দিয়ে দিচ্ছি। এই যে এইমাত্র মনে হচ্ছে নিয়ে আসা হলো এই পেয়ারাগুলো। এই যে বিভিন্ন যাদের বাগান রয়েছে তারা এই এখানে সকাল করে নিয়ে আসে, নিয়ে এসে তারা ওই পেয়ারাগুলো পাইকারি দিয়ে থাকে বিভিন্ন আড়তে। এই পেয়ারা নিয়ে আসছেন আপনি? আসেন, এখানে আসেন। কি রেট যাচ্ছে আজকে?
একুশশো দাম বলছে তিনি।
একুশশো দাম বলেছে। ভাইয়ের বাগান আছে না?
হ্যাঁ, চন্দ্রকোলা।
কোথায় আপনার বাগান? এপারে দাঁড়ান। আচ্ছা যাই হোক, তো ভাইয়ের বাগান হচ্ছে চন্দ্রকোলা।
জি, মোহাম্মদ মখলিসুর রহমান।
ভাইয়ের নাম কি? মখলেসুর রহমান। বাগানে আরো মাল আছে?
প্রচুর।
প্রচুর মাল আছে। এই যে মখলেসুর রহমান ভাইয়ের কাছে এখানে নিয়ে আসে তো পাইকারি দেন, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে একুশশো টাকা মন দাম বলেছে, কিন্তু ভাই হচ্ছে দেয় নাই এখনো। প্রিয় দর্শক, এটি হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন রেলগেট, আবার চামড়াপট্টি নামে এটা চিনে অনেকে। তো যাই হোক, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। এই রাস্তার এই পাশ এবং ওই পাশ দুই পাশ দিয়ে পেয়ারা পাইকারি প্রতিদিন সকালে বিক্রয় হয়। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন আর কি, নতুন হয়ে থাকলে পেজটিতে লাইক ও ফলো করে রাখবেন। তো সর্বশেষ আর একটু যদি দাম জানানো সম্ভব হয় আপনাদেরকে দাম জানিয়ে দিব। কি রেট যাচ্ছে ভাই জানা আছে? দাম জানা আছে?
বাইশশো দুই হাজার,
বাইশশো দুই হাজার আজকের বাজার ভালোটা। আর নিম্ন বাজার কত গেছে আজকে?
সতেরোশো ষোলোশো।
সতেরোশো ষোলোশো। আচ্ছা, মিডিয়াম গুলো ওগুলো, আর নিম্ন তো আরো কম দামের আছে। তো যাই হোক দর্শক, এই ছিল হচ্ছে আজকের পেয়ারার বাজারের আপডেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর রেলওয়ে স্টেশন, চামড়াপট্টি পেয়ারার বাজার থেকে।